বউ দিচ্ছে কত আরামের জীবন তোমাদের খুব সুখের জীবন ছেলেদের আমিও ভগবানের প্রার্থনা করি যেন পরের জন্মে আমি ছেলে হয়ে জন্মাতে পারি তাই নাকি হ্যাঁ আরে পরের জন্ম কেন এই জন্মই হোক না আর এই জন্য বা কেন এখন থেকে হোক না তুমি রোজগার করো তুমি রোজগার করো আমি তোমার ঘর সামলাবো তোমার সংসার খুব পরিপাটি করে সামলাবো একবার রোজগার করে দেখিয়ে দাও কি বলো যে উল্টু কথা এই বয়স আমি আমার চাকরি কোথায় পাবো আর চাকরি বা দেবে আমার ও ঠিক আছে ঠিক আছে ধরো তুমি এক লাখ টাকা চাকরি পেলে একটা কি করবে বলো না বলো কি করবে এক লাখ টাকা চাকরি পাবে কি করবে আমি যদি এক লাখ টাকার চাকরি পাই আমি তো আগে ভালো একটা ফোন কিনবো আমার ফোনটা চলে কোন রকমে আমি একটা ভালো আগে দামি ফোন কিনে নেব তারপরে আমার কিছু শাড়ি সব ভালো ভালো দামি দামি কিছু শাড়ি কিনে দেবো হ্যাঁ তারপরে আর কয়েক থাকে যাবো পার্লারে তারপরে পার্লারে যাব এই আমার খুব শখ আমার এইগুলো করার আমি তো এত কিছু করবো আচ্ছা তুমি বলো তো তুমি যদি এক লাখ টাকার চাকরি পাও তাহলে তোমার বাইনে বেড়ে এক লাখ টাকা হয়ে গেল তুমি কি করবে আমি আমার বেতনটা যদি এক লাখ টাকা হতো আমি কি করতাম খুব ভালো কথা বলেছি মনের কথা প্রথমে শোনো এই পরিবারটা আমার পরিবার এই পরিবারে আমার বাবা মা আছে আমার একটা ছোট বোনও আছে আমার আমার ছেলে সন্তানেরা রয়েছে তাদের কথা ভাববো প্রথমেই ভাববাদের বাবার কথা আমার বাবা অসুস্থ রুগী ঠিক বলে চিকিৎসা হচ্ছে না তাদের চিকিৎসা ব্যবস্থা করব ঠিক আছে বোনটার সুন্দর দেখে ভালো ছেলে দেখে যাকে ভালোভাবে দিয়ে দিতে পারি তার ব্যবস্থা করব ঠিক আছে ছেলে মেয়ে গোনা আর একটু ভালো আর একটু ভালো স্কুলে পড়তে পারে হ্যাঁ আর একটু ভালো শিক্ষকটা আর মানে লেখাপড়ার দিকে জব দিব হ্যাঁ আমার সন্তানদের

তোমার নিজের জন্য কিছু বলতে না তোমার নিজের কিছু দরকার নেই নিজের তো শখ থাকে আর একটা ছেলের পার্থক্য গড়ে দেয় এই জায়গাটায় কি করে হ্যাঁ তোমরা তুমি পেলে নিজের নিজের বলে যে নিজের সুখ সুবিধা স্বাচ্ছন্দ্য সংসারে কারো কথা ভাবলে